Robotic affirmation কেন গুরুত্বপূর্ণ? ম্যানিফেস্টেশনের জার্নিতে রোবোটিক অ্যাফার্মেশনকে অনেক বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে রোবোটিক অ্যাফার্মেশন অ্যাকচুয়ালি কোনো টুল না, এটা হচ্ছে আপনার নিজস্ব থট প্রসেস, আপনার লাইফ প্যাটার্ন। যারা ম্যানিফেস্টেশন জার্নিতে নতুন তারা অনেকেই রোবোটিক অ্যাফার্মেশন সম্পর্কে জানে না। রোবোটিক অ্যাফার্মেশন হচ্ছে কোন একটা পজিটিভ থট বা কোনো একটা positive affirmation as a robot বারবার নিজের মনে রিপিট করতে থাকা without any feelings, like I am so beautiful, I am so lucky, I am so attractive, এমন। এখন কথা হচ্ছে যে রোবোটিক অ্যাফার্মেশন কেন বেশি গুরুত্বপূর্ণ? আমাদের সমাজ ব্যবস্থা বা আমাদের পারিবারিক পরিস্থিতি ছোটবেলা থেকে আমাদেরকে পজিটিভ থিঙ্কিং করতে শেখায় না। যেমন আপনি যদি দেখেন যে আপনি কোথাও খুব সুন্দরভাবে সেজে গুজে গিয়েছেন, মানুষ হয়তো আপনাকে বলবে যে খুব মোটা লাগছে, বা আজকে দেখতে কালো লাগছে, বা আজকে দেখতে সুন্দর লাগছে না, এবং ওই চিন্তাটাই সারা দিন আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে এবং যা আমাদের কনফিডেন্স লেভেলকে অনেক বেশি লো করে দেয়। আপনি যদি একটু উপরে ওঠার চেষ্টা করেন, মানুষ যে কোনোভাবে আপনার খুঁত বের করে নিয়ে এসে আপনাকে ডাউন ফিল করানোর চেষ্টা করবে। অর্থাৎ আমাদের জীবনে আমাদের নিজেদেরকে কনফিডেন্ট ফিল করানোর দায়িত্বটা আমাদের নিজেরই, এবং এই ক্ষেত্রে রোবোটিক অ্যাফার্মেশন অনেক বেশি হেল্প করে। আপনি চিন্তা করেন যে আপনি যদি নিজেই সারাক্ষণ নিজেকে বলতে থাকেন যে আমি অনেক বেশি সুন্দর, আমি অনেক বেশি অ্যাট্রাকটিভ, মানুষ আমাকে সবসময় অনেক বেশি ভালোবাসে, আমি সবসময় যেটা চাই আমি সেটা পেয়ে যাই ইজিলি, এই জিনিসগুলো যদি আপনার কনফিডেন্স লেভেলকে একটু আপ করে বা এই জিনিসগুলো যদি আপনাকে একটু ভালো রাখে দিন শেষে, তাহলে সমস্যাটা কোথায়? রোবোটিক অ্যাফার্মেশন আমাদের থট প্রসেসকে চেঞ্জ করতে সাহায্য করে এবং আমাদেরকে কনফিডেন্ট ফিল করতে সাহায্য করে। তাই রোবোটিক অ্যাফার্মেশন আমাদের লাইফে অনেক বেশি ইম্পর্ট্যান্ট।